আজকে সকালবেলা চলে এসেছি চায়ের রেসিপি নিয়ে। আজকে চাটা একটু আমরা অন্যরকম করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে চা হয়। আজকে কিন্তু দুধ ছাড়া চা করব, কোনো গরুর দুধ লাগবে না, আমুল দুধ লাগবে না, কিচ্ছু দুধ লাগবে না, কনডেন্স মিল্ক লাগবে না।
কনডেন্স মিল্কও লাগবে না।
কিভাবে করি দেখতে থাকো। আর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর কাজকর্ম করতে করতে এটা ভিজে গেছে। এবার এর খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি, হাতে করে এরকম ভাবে ঘষলেই খোসাগুলো উঠে যাবে। এবার বাদামগুলো দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে, পেস্ট করতে হবে। আজকে বাদামের দুধের চা করব। দেখো বাদামটাকে আমি একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি, এর থেকে ছেঁকে দুধটা বার করে নিতে হবে। এখন আমি আগে চাটা বসাবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি একটুখানি আদা, একটা এলাচ দিয়ে দিলাম, একটু লবঙ্গ, গোলমরিচ, লবঙ্গ গোলমরিচ, আরো কিছু দিতে পারো, নানান রকম, অনেকে তুলসী পাতাও দেয় চায়ের মধ্যে, বেশ ভাল লাগে খেতে। এই সময় আবার সর্দি কাশি হবে, এইসব দিয়ে চা খাওয়া খুব ভালো। একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইটাকে একটুখানি আমি হামাল দস্তিতে ছেঁচে নেব। মশলা দিয়ে দিলাম, মশলার সঙ্গে চাটা ভালো, এইটা ভালো করে ফুটুক জলের সঙ্গে মশলাটা। এই যে দুধটা দেখো ছেঁকে বার করে নিচ্ছি, দেখো কত সুন্দর দুধ বেরোচ্ছে। আর এইটা দিয়ে যদি চা করা হয় কেমন লাগবে বলো তো খেতে।
দেখো
দেখো বাদাম থেকে কতটা দুধ বেরোলো। আর এই যে ছিবড়েটা বেরোলো, এটা কিন্তু তরকারিতে তোমরা ইউজ করে নিতে পারবে বা এমনিও খেয়ে নিতে পারবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি,
চা পাতা,
চা পাতা।
চা পাত্তি, লিকার চা হয়ে গেল। এবার তো বাদামের দুধটা দিলেই দুধ চা হয়ে যায়। তা ওই ছিবড়েগুলো তোমরা খেতেও পারো, আবার তরকারিতে দিতে পারো। ভালো, পটল ফটল তরকারি করলে ওটার মধ্যে দিয়ে দিলে বাদাম পটল হয়ে যায়, দারুণ খেতে লাগে।
হুম,
আমরা তো এরকম লেখা তো ফেসবুকে দিই, রেসিপি লিখে দিই, তোমরা দেখতে পাবে।
সকালবেলা এই শীতের আমেজে চা খাওয়ার একটা ব্যাপারই আলাদা।
আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, মশলাটা দিয়েছি না, মশলার এই এই সময় মশলা চা খেলে খুব ভালো লাগে। যদি কেউ র চাও খাও দুধ না দিয়ে, মশলাটা এইভাবে দিয়ে আমরা করে খাই, তো খুব ভালো লাগে সকালবেলা।
খুব ভালো, খুব ভালো। দেখো আজকের ওয়েদারটা দেখো, পুরো একদম রোদ ঝলমল করছে। কিছু কাপড় জামা কেচে দিয়েছি, নতুন শাড়ি তোমাদের বৌদির, হুম একদম পরিষ্কার শুকনো ঠনঠনে। ওখানে চাষবাসের কাজ শুরু করব। এই যে ইটগুলো তুলে দেওয়া হয়েছে, হুম কোপাবো আজকে দেখি। আর একদম আজকে পুরো একদম সবুজে সবুজ, মানে মাঝখানটা কেন সবুজ লাগছে ওটা কিন্তু আল, আর বাদ বাকি মাঠ কিন্তু চষা। আর ওইদিকে আছে ধান, ধান এখনো পর্যন্ত তোলা হয়নি। আর আমাদের একটা উনুন বানাতে হবে, ছোট উনুনটা রয়েছে, আর ওই বড় উনুনটা ভেঙে নতুন করে করব, তাই জন্য ওই সরঞ্জামটা রেখেছি। পরিষ্কার শুকনো খসখসে। এই গ্যাসটা মায়ের গ্যাস, একটুখানি গ্যাসটা নিয়ে এসেছি, রিপেয়ারিং করে দেবো, কালকে নিয়ে এসেছিলাম। আর তোমাদের বৌদি ঘরেতেই এখন রান্না বান্না করে, বাইরে করবে আর কবে
এই তো বাইরে যাবো। এবার দেখো চাটা ফুটে গেছে, এবার দুধটা দেবো। চাটা দেখো হেভি লাগবে দেখতে।
দেখছি, দাঁড়াও দাঁড়াও নাও
এই দেখো কি সুন্দর কালারটা আসবে,
দেখো, দেখেছো
আর কি ঘন বাদামের দুধটা, মানে এর থেকে আরো দুধ বার করা যেত। বাদামটা চিপে আরো করলে আরো দুধ বেরোতো।
কাপড়ে করে নিলে, সাদা কাপড়ে।
না, আরো ওর মধ্যে জল দিয়ে বাদামটাকে ভালো করে যদি আমি দুধটা বার করতাম আরো আরো বার হতো।
দেখো বাদামের দুধে চা হয়ে গেল।
এই দেখো কি ঘন হয়েছে গো। এবার থেকে বাদামের দুধেই চা করে খাবো।
হ্যাঁ
এই যে এদিকে আমাদের গরম গরম চা ফুটছে, বিস্কিট রেডি করে ফেললো।
না রেডি করলে আবার বকবে। দেখো ক্রিম কেক আর biscuit, cream cake আর বিস্কুট, সুগার ফ্রি।
এই যে চা রেডি,
ও এত ঘন হয়েছে, বন্ধ করো বন্ধ করো, বন্ধ না করলে সর পড়ে যাচ্ছে।
এই যে বন্ধ করে দিলাম।
দেখো ঘন চা যদি খেতে চাও বাদামের দুধের চা খাও। ও বাবা বিউটিফুল।
দারুণ লাগছে। দেখো এখন বরকে নিবেদন করছি চা। তো বন্ধুরা দেখো আমাদের বাদামের দুধের চা রেডি হয়ে গেছে। বাদামের দুধের চা। হুম, আমরা আমুল দুধেরও করিনি আর গরুর দুধেরও করিনি, কনডেন্স মিল্কও না।
এবার দেখতে হবে যে একটু বাদামের বাদামের গন্ধটা বেরোচ্ছে কি, তাই না?
হুম, চলো টেস্ট করো তুমি আগে।
তুমি করো না, দাও তুমি করো, তুমি করো, দাও।
না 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 তুমি করো চায়ের। আজ হচ্ছে আমাদের বাদামের দুধের চা, এই যে নিউট্রি চয়েস, হুম, ক্রিম কেক। আর ও দেখো সরটা দেখো, এই দেখো সর, সর দেখেছো? সর। মিষ্টি কম দিয়েছো কেন গো?
মিষ্টি দিয়ে দেবো।
ও বৌদির হাতে মিষ্টি ওঠে না। দেখো তোমরা ভাবো যে খুব মিষ্টি মিষ্টি দিয়ে রান্না করে, মিষ্টি কম খায়। আমি মিষ্টি বেশি খাই। যাই হোক, সুগার ফ্রি লোকেদের জন্য খুব ভালো, পারফেক্ট হয়েছে। এত সুন্দর গন্ধ হয়েছে, একটা চুমুক মারি, খুব সুন্দর হয়েছে আজকে বাদামের দুধের চা।
আমি এখন খাচ্ছি বাদামের দুধের চা, তো হালকা একটু বাদামের গন্ধ ছাড়ছে।
হুম, হালকা একটা বাদামের গন্ধ থাকবে, কাঁচা বাদামের।
হুম,
কিন্তু এই যে তেজপাতা, হেলদি চা।
তো এটা হচ্ছে হেলদি চা, আর তেজপাতা আদাতে অনেকটা গন্ধটা চলে গেছে।
হুম, আমাদের কুলসোনাকে দেখো।
তোমরা
কুল, বাদামের দুধ খাবি? তুই তো দুধ খাওয়ার মাস্টার। ও বাদামের দুধ খাবে না, দুষ্টুটা দেখো না।
হুম হুম আমুল দুধ তো ঠিক করে।
হ্যাঁ, আমুল দুধ হলে ওকে রাখা যেত না, বাদামের দুধ বলে খাবে না।
তো আমার তো খেতে খুব একটা খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে। তো তোমরা এইভাবে বাড়িতে তৈরি করো বাদামের দুধের চা, আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।